তো হে ফ্রি ফায়ার লাভার্সরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ গাইজ, আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওর টপিক কি? আজকের ভিডিওর টপিক হইতেছে ডাইল খিচুড়ি। এখন কওয়া যায় ডাইল খিচুড়ি কি? আরে ভাই ডাইল খিচুড়ি ছিল না, আরে ডাইল খিচুড়ি হইছে যে এই যে এইটাই ডাইল খিচুড়ি।
তো গাইস আজকে করতে চলছি আমরা ফ্রি স্টাইল গেম প্লে। আর হ্যাঁ, এটা ফ্রি স্টাইল না ফ্রি স্টাইল, এটা একটু কমেন্ট বক্সে জানাই দিও, আমি একটু কনফিউজ আছি। ওকে, তো এ সামনে সুন্দরী রে বাবা, টিম আপ করবা, team up team up team up, hello hello, team up করবা বন্ধু বন্ধু। না ভাই বন্ধু বুঝে না, তা বন্ধু না বুঝলে চান্দি কিরে মরলো না
क्यों हिला डाला ना, ऐसा कैरेक्टर कॉम्बो लेकर आया हूँ मैं, कोई नहीं मार पाएगा।
কি রে ভাই, দা কি সব ক্যারেক্টার নিয়ে আসে। বুঝছি ভাই কোন কম্বো নিয়ে আসছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিব নি, তার আগে মাইরা নিয়ে আগে। তো কি রে ভাই, আর যেহেতু প্লাটিনামে আছি তো এরকম প্লেয়ার পড়া স্বাভাবিক, কোনো প্যারাই নেই। তো আরে মাইরা তাড়াতাড়ি তোমাদের ক্যারেক্টার কম্বোটা দেখাই দিই।
साले सुअर कहीं का।
তো গাইস বেশি বক বক না করে তো চলো এখন আমরা ক্যারেক্টার কম্বোটা দেখে নিই। ঠিক আছে গাইস, চুলের অ্যাটিটিউড অনেক দেখাই লাইছি, তো চলো এখন যেটা মেইন কথা সেটা বলি। তো গাইস এখন আমরা দেখতে চলেছি কপালের নাম গোপাল কাকে বলে, ঠিক আছে, মানে ভাগ্য কাকে বলে, মানে ভাগ্য যখন সহায় হয়, কপালের নাম গোপাল, হ্যাং ত্যাং পোড়া ব্যাং ত্যাং। আচ্ছা যাক, ড্যাং ড্যাঙ্গা ড্যাং করে আমি সুন্দর বান্দরের মতো এই জায়গায় উঠে যাবো, তাও আবার হুক গান ব্যবহার করিয়া। তাই ঠিক আছে, এই বান্দরের মতো লাফালাফি করা ভালো, তোমরা অনেক সময় মানে এগুলো করবা, এগুলো করলে এনিমি তোমার মারতেই পারবে না, মানে মাইরে দেয় মাঝে মাঝে, এরকম করবা না তোমরা, ঠিক আছে, মানে এক জায়গায় খাপটি মাইরে বই থাকবা, এরকম বান্দরের মতো লাফাবা না। আমি ওই শুধুমাত্র এই যে গেরিনার নতুন কিছু বাঁশের জন্য বাইচে গেলাম, এবং গেরিনার নতুন এই বাঁশের সুবাদে আমরা ভুইয়াও করে ফেললাম। দেখো ভাই, যে জায়গায় কিন্তু ময়রা গেছিলাম অললিস্ট, মানে একেবারে ময়রা গেছি প্রায়, সেই জায়গা দিয়ে ভুইয়ে নিয়ে চলে আসলাম। এইটাই হচ্ছে গেরিনার বাঁশের কামাল, ঠিক আছে। প্রথমে গাইস এই ভিডিও ক্লিপটা দেখো, তোমরা বলবা যে ব্লু জোনে না নাইমা এরকম লুট পাইছো কেউ কখনো একসাথে নামার সাথে সাথেই এক জায়গায়? তো দেখো, তো গাইস আমরা নামতেছিলাম যে মানে এই আর্সেনালের উদ্দেশ্যে, কিন্তু ভাই আমরা টোকেনের লোভ সামলাইতে না পাইরে আমরা এই জায়গায় চলে আইছি। ও ভাই চলে আইছি টি, ও ভাই শট, আমার ফুল লুট হয়ে গেছে ভাই, আমার আর কিছু দরকার নাই, এখন খালি বেস্ট টেন মাঠ। কিরে আর্সেনাল আগেই খুলে লাইছে, চালু পাবলিক রে বাবা। দাঁড়া ভাই আমি আরে দেখে কে, ও বাবা নেঙ্গু ফেঙ্গু বাবা, তুমি আরে হেডশট কিরে মরলো না?
মিউজিক।
रुक साले।
কি আমারে নয়া লইয়া মরা লাগে ভাই। আর আইছিলে ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলতে, ভালো কথা। ও ও আমার কি কমো ভাই, দা তেরি এ জায়গায় এখন শেষ আমি। আসলে ওর কষ্ট বেশি লাগছে, ও সোলো ভার্সেস স্কোয়াড খেলতে মরে গেল, আহারে কষ্ট। সমবেদনা রইলো ভাই তোমার জন্য এক বালতি। তুমি যদি ভিডিও দেখে থাকো একটা লাইক অবশ্যই করে দিও না, কারণ তুমি তো গালি দিবা কমেন্টে, আমি জানি। হ্যাঁ ওকে ঠিক আছে। তো এই ভাই এই যে দৌড়াইতেছে, এই যে মায়েরা উষ্টা খাইয়া কি পড়বো না, দাঁত তো ভাঙ্গে যাইব রে, দৌড়াইস না রে, দৌড়াইস না। অবশেষে এক যুগ কষ্ট করে কাটানোর পর আমরা একদিন পর রিভাইভ পাই, প্রায় চব্বিশ ঘন্টা পর রিভাইভ পাই। ওই যে আর কি ভাই র্যান্ডম লিস্টেড দিলে যা হয়। তো যাক রিভাইভ পাই, আমরা আবার সরাসরি সেই জায়গায় চলে আসি। আর আমরা একটু হালকা পাতলা লুট করার জন্য একটু ভিতরে নাইমা যাই, কারণ ডাইরেক্ট আমি রাশ দিই নাই আর্সেনালে। আর যেতে যেতে পথে এক চাচার, বাবা রে বাবা হেডশট দিয়ে দিছি, এক চাচার সাথে দেখা, যেতে যেতে পথে চাচার সাথে দেখা, তো তোমার ঠোঁটটা করে দেবো বেকা। ওকে, তো আমি ভালো কবি, এটা তোমরা জানো। ওকে, ওটা আর কেউ জানে না। ওকে, ওটা বাদ দাও। এখন মেন কথা হইতেছে যে আমার টিমমেট কিন্তু একজনও নাই, সবাই চাঁদের দেশে, ও না একজন আছে, মানে মনে করছিলাম উনিও চলে যাবে। ওকে, একজন আমি ইন্ডিয়া মানে আবার নিয়ে আসলাম টাইনা, উপর দিয়ে নিচে টাইনা নিয়ে আসলাম। ওকে, এখন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমি কই, এই জায়গাতে ছিল। আচ্ছা ওটা কোনো ব্যাপার না, এনিমি থাকলে থাক, না থাকলে না থাক, আমরা চলো এদিক দিয়ে নাইমা যাই। আরে কিরে নামা যায় না কেন? যাক অবশেষে আমরা নামতে পারছি। তো এখন মেইন কথা হইতেছে যে আমরা আর্সেনালে যাব, তার আগে একটু হালকা পাতলা লোড করে নিই, কারণ এই জায়গা, আর আমি এই জায়গা টাওয়ার দিয়া ফায়ারের আওয়াজ পাইছিলাম, তো আগে টাওয়ারটা চেক করে, আর গুলো মারা আছে যেহেতু, তো এই জায়গা তো কোনো এনিমি টেনিমি নাই অবশ্য। আর তোমরা যেটা দেখতেছো ওটা এনিমি না, ওটা নেট নাই, ওটা আমরা মারবো না, ঠিক আছে? তো থাক ওটা এই জায়গা। ও কিরে নেট আইছে? আরে ভাই আমি তোর বাঁচার সুযোগ,
गद्दारी कर गोलू।
দাঁড়া তুই, আমি ওরে বাঁচার সুযোগ দিলাম আর ও করে কি ওয়ান ট্যাপ। ও ভাই মানে এইসব জায়গায় একটু রিস্কের জায়গা, তো ওই যে এইসব জায়গা বাবা ভাই, ও মাই গড ভাই ভয় পেয়ে গেছিলাম তো, আমি মনে করছি আমিই ডাউন। ভাই ও হেডশট মারছে, আমিও হেডশট মারছি, কিন্তু আমারটা বুঝতে হবে তো ভাই, রুদ্র ভাইয়ের সাথে কি পারে। I am this is WINRUDRO is power. Okay যাক, উগান্ডা মার্কা একটা ডায়লগ দিয়ে দিলাম। তো চলো এখন এই যে আইয়ে পড়ছে নি, তো ইনি লুট করবে কিছু, আমি করব কিছু। এখন এক পা এক পা করে আর্সেনাল কাছে যাব।
হ্যাঁ আচ্ছা, কবিতাটা মিলে নাই, আচ্ছা ওটা আলাদা কথা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো অবশেষে আমরা এক যুগ পর ঠিকই আমরা টুকুস টুকুস করিয়া আর্সেনালের কাছে অবশ্যই চলিয়া আসি, কিন্তু জায়গায় সেই প্লেয়ারটার পেটিতে তেমন কোনো লুট পাই না। অবশ্য সে লুট করলো কই, এই আর্সেনালে যা ছিল তাই তো। আচ্ছা ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস আমি দুই কিল অলরেডি করে ফেলাইছি, আর এখন দেখার কথা ভুইয়া কি আসবে কি না। রিন ডোমিস্টার দিয়া, হ্যাঁ রিন ডোম।
ये क्या है?
ওকে, তো দেখা যাক ভুইয়া আনতে পারি কিনা। তারপরে গাইজ আমরা সুন্দর এক এক টাপা টপ টাপা টপ মারতেছিলাম, যে সুন্দর, ঠিক আছে। ময়ূর আসার পরে এই উগান্ডা মার্কা প্লেয়ারের গেম প্লে দেখতে চলে আসি। আর এই যে কত বড় Uganda
Levels of Kinniglinger.
মার্কা গেম প্লে দেখাইতেছে তা তো দেখতে পারতেছো, দেখতে আর সামনে এনিমি তা তো হইয়া যাইতা না, বেশ ভালো ভাই, আমরা খারাপ বলবো না কেউকে, ঠিক আছে। এ মানে মানে হোয়াইট পিপল ফোরের সিস্টার, এর এত অপমান করে লাভ নাই। তো লাস্টে কেমনে মরছে এটা তোমরা দেখি নাও। দেখো গাইস ও কিল করছে ষাটটা, ঠিক আছে। এই কোয়ালিটির প্লেয়াররাও ষাটটা কিল করতে পারে, কি ধরুন। এই দেখো ভিডিও ক্লিপটা, সুন্দর সুনিয়া ডিমিত্রি, আহ সেই সুন্দর সুনিয়া আর মিস্ত্রির কম্বো ব্যবস্থা কইরা দেখছো কি সুন্দর উঠে গেছে, কাম নাই আবার মরছে। কিন্তু না না গেমের যে বাস আছে নতুন হরিজ লাইন সেটা দিয়ে আবার উঠছে, কিন্তু সামনে একটু বেশি প্রো প্লেয়ার আছে না, সেজন্য আমরা বাস খেয়ে গেছি, মানে ভুইয়া আসেনি, কিন্তু আচ্ছা খাচ্ছা প্লাস মিল গিয়া, মানে ভালো প্লাস হয়েছে। তো মানে হিরোইকে দুই স্টারে যদি এরকম প্লেয়ার পড়ে তাহলে আর অন্তত পক্ষে আমার কিছু বলার নাই, ঠিক আছে। তো গাইজ এই তো ছিল আজকের উগান্ডা মার্কা ভিডিও। আর হ্যাঁ গাইজ আমি জানি যে আজকের ভিডিও কেউই ভালো লাগে নাই, তো সেজন্য সরি, কারণ ভাই কোনো কন্টেন্ট আনতে পারি নাই, আর আশেপাশের যত ময়লা আবর্জনা ছিল উঠাই আইনা ভিডিওতে অ্যাড করে দিয়ে দিছি, শেষ। তো এর জন্য আমি ক্ষমা চাচ্ছি, আর পরবর্তীতে ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো গাইজ আর এখন ফ্রি টাইম না থাকার জন্য ইউটিউবে কন্টিনিউ হওয়া হয় না, আর এরপর থেকে আমি চেষ্টা করব কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড করার। তো এই তো ছিল আজকের উগান্ডা মার্কা ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ধামাকাদার ভিডিওর সাথে। আর হ্যাঁ ভাই আমি বলি এক করি আরেক ভাই, কোনো ঠিক নাই। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, তত সময় তোমরা সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।